ভালো থাকার মধ্যেই ভালোবাসার শক্তি অন্তর্নিহিত থাকে। যার মন যত ভালো, তার ভিতরের ভালোবাসার শক্তি তত প্রখর। সুখী হবার মূল মন্ত্র হচ্ছে সমসাময়িকভাবে ভালো থাকা। ভালো থাকাটা এক প্রকার সংক্রামক প্রবণতা। কেউ যখন ভালো থাকে তখন সে অপরজনকেও ভালো রাখতে চায়। একজন ভালো মানুষ আশপাশের অনেকগুলো মানুষের জন্য সৎ উদাহরণ। আপনি যদি গতকালকের চেয়ে আজকের দিনটাতে ভালো থাকতে চান, তবে আপনি অবশ্যই সৌভাগ্যবানদের একজন। সৃষ্টির শুরু থেকেই মানুষ ভালো থাকতে চেয়েছে। আত্ম অহমিকা একজন মানুষকে ভালো থাকতে দেয় না। তাই একটা মানুষকে সাধারণ ব্যক্তিত্ব বজায় রাখা উচিত। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা গাছগুলাতে একটু পানি দিয়ে নিচ্ছি। আসলে এখন কিন্তু দিনে দুই বেলা গাছে পানি দেওয়া লাগছে, তারপরেও কিন্তু গাছের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আর আমি যখনই গাছে পানি দেই, গাছগুলা একদম সুন্দর করে পানিতে ধুয়ে দেই। এতে করে মনে হয় কি ওরা একটু প্রাণ খুঁজে পেয়েছে। যা গরম পড়েছে, এই গরমে সব কিছুরই অবস্থা খুবই খারাপ। চায়ের পানিটা আমি গাছে পানি দিতে যাওয়ার আগে বসিয়ে গিয়েছিলাম, তো পানিটা ফুটে গিয়েছে। এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি আর রং চা বানিয়ে নিব। গরমের সময় খুব বেশি একটা চা খাওয়া হয় না, মাঝে মাঝেই খাওয়া হয়। তো মাথাটা কেমন জানি ধরে আছে, তাই ভাবলাম এক কাপ চা বানিয়ে খাই। গরমের মধ্যে চা খেলে আরো বেশি গরম লাগে। তো শীতকালে কিন্তু চা খাওয়া হয়, তবে গরমের সময় খুব একটা খাওয়া হয় না। আর দুধ চায়ের পরিবর্তে আমি একটু লিকার চা খেতে বেশি পছন্দ করি। এখন আমি একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। লিকার চায়ের মধ্যে পুদিনা পাতার ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। তো আমি দুইটা পাতা হাত দিয়ে একটু কষলে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালোভাবে ছড়াবে। চায়ের সঙ্গে খাওয়ার জন্য দুইটা টোস্টও নিয়ে নিয়েছি, আর এইটা নিয়ে আমি চলে যাব আমার প্রিয় জায়গা বেলকনিতে। চায়ের সঙ্গে টোস্ট ভিজিয়ে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। সকালবেলায় এভাবে এক কাপ চা হাতে এরকম প্রিয় জায়গায় বসে কিছুটা সময় কাটাতে আমি অনেক পছন্দ করি। এই ভিডিওটা যেদিন ধারণ করেছিলাম সেদিন কিন্তু আমার মা আমাদের বাসায় ছিলেন। আর যখন ভয়েস ওভার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি ততদিনে কিন্তু মা বাড়িতে চলে গিয়েছেন।
গত ভিডিওতে সবাই যখন জানতে পেরেছিলেন আমার মা অনেক অসুস্থ, তখন কিন্তু আপনারা সবাই অনেক বেশি দোয়া করেছেন। তো আমার সকল প্রিয় আপু আন্টিদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। মা কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর ভালো আছেন বলেই বাড়িতে চলে গিয়েছেন। গ্রামে কিন্তু এখন ধান কাটার মৌসুম চলছে, আর আমার বাবা যেহেতু একজন কৃষক, তো আমাদেরও কিন্তু ধান কাটা শুরু করে দিয়েছে, যার কারণে আর মাকে খুব বেশি দিন রাখা সম্ভব হয়নি। চা খাওয়ার পর আমি কিন্তু অফ ক্যামেরায় পুরো বাসাটা গুছিয়ে নিয়েছিলাম, আর পাশাপাশি সবাই কিন্তু সকালের নাস্তাটাও করে নিয়েছিল। এখানে আমি নিয়েছি কিছু কাঁচা আম। আমগুলাকে এরকম টুকরা করে কেটে নিয়েছি। আমগুলো দিয়ে আমি কাঁচা আমের আম সত্ত্ব দিব। আম সত্ত্ব দেওয়ার জন্য যে আমের আটি এখনো ভালোভাবে শক্ত হয়নি ওরকম আম হলেই ভালো হয়। এখন আমি আমগুলাকে সেদ্ধ করে নিব। তো আমের মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, তাই অল্প পানি দিলেই হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে কিন্তু আমটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আমটা সেদ্ধ হতে বসিয়ে এই সময়টা নষ্ট না করে আমি বাকি কাজগুলা করে নিব। আম ভর্তা করার জন্য এখানে আমি কিছু আম গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন আমি আমটাকে কাঁচামরিচ, লবণ আর একটু কাসুন্দি দিয়ে ভালো করে মেখে নিব। কাঁচামরিচের পরিবর্তে চাইলে শুকনো মরিচ দেওয়া যায়। শুকনো মরিচ দিলে খেতে বেশি ভালো লাগে, তবে এই গরমে আমি আর শুকনো মরিচটা না দিয়ে কাঁচামরিচ দিয়েছি। আম ভর্তার মধ্যে যদি একটু গুড় দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরো বেশি টেস্ট হয়, তবে গুড় দিলে মাইমুনার বাবা খাবে না, যার কারণে আর দেওয়া হয়নি। প্রথমে একটা মরিচ দিয়ে মেখে আমার তিন প্রিন্সেসের জন্য তুলে রেখেছিলাম, এরপর আমাদের জন্য আবার একটু বেশি করে মরিচ দিয়েছিলাম। এপাশে আমার আমগুলা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন হালকা একটু ঠান্ডা করে এরপর একটা চালুনিতে চেলে নিব, তাহলে কিন্তু আম সত্ত্বটা একদম স্মুথ হবে, এটার মধ্যে কোনো রকম কোনো দানা থাকবে না। আমের পিউরিটা বের করার পর এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। দিয়েছি বিট লবণ আর এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
בקהל אמוני יישא ברכה מאת אמוני ישמח חתני בקהל אמוני יישא ברכה
এ পর্যায়ে আবারও চুলার উপরে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। যখন গুড়টা পুরোপুরি গলে যাবে এবং গুড় থেকে যে পানিটা ছাড়বে সেটাও শুকিয়ে এরকম ঘন হয়ে যাবে, সে পর্যায়ে এটার মধ্যে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দেওয়ার পর আর খুব বেশি সময় রান্নার প্রয়োজন নাই, এক থেকে দুই মিনিট রান্না করেই কিন্তু নামিয়ে নিব।
בקהל אמוני יישא ברכה מאת אמוני.
আম সত্ত্বটা আমি যে প্লেটে শুকাতে দিব ওই প্লেটে আমি কিন্তু আগেই তেল লাগিয়ে নিয়েছিলাম, এতে করে আম সত্ত্বটা শুকানোর পর তুলতে সুবিধা হবে। গরম থাকা অবস্থাতেই আমি আমের মিশ্রণটি ওই প্লেটে ঢেলে দিয়েছি। এরপর উপর থেকে একটু সমান করে দিচ্ছি। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি রোদে দিয়ে দিব। এটা চাইলে ফ্যানের নিচে রেখে অথবা চুলার নিচে রেখেও কিন্তু শুকিয়ে নেওয়া যায়। এখন যেহেতু অনেক রোদ আছে তাই আমি রোদেই শুকিয়ে নিব। এরপর চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। এখানে আমি নিয়েছি কিছু মলা মাছ। এটার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। ছোট মাছের চচ্চড়ি করব, তো চচ্চড়িতে পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর দিয়েছি রসুন বাটা, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। ছোট মাছটা আমি আম দিয়ে চচ্চড়ি করব। আম দিয়ে এই গরমে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর এটার মধ্যে আমি কাঁচামরিচ ফালি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে হাত দিয়ে একটু সুন্দর করে মেখে নিব। এটাকে হাত দিয়ে সুন্দর করে মেখে তারপর এটার মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এটাতে কিন্তু খুব বেশি একটা মশলা দেওয়ার প্রয়োজন হয় না, একদম অল্প মশলায় রান্না করা হয়, তারপরেও খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তাছাড়া এই গরমে আমি বলবো পারফেক্ট একটা খাবার। যাদের মুখে রুচি নাই তারা চাইলে এটা ট্রাই করতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। গরমে কিছু খেতে ভালো লাগুক বা না লাগুক, টক খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঝোলটা যখন ফুটে গিয়েছে তখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই সাইডে আমি কবুতরের মাংস রান্না করে নিচ্ছি। মাংসের মধ্যে আমি আলু দিয়েছি আর সব রকমের মশলা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। এটার মধ্যে আমি কোনো পানি দিব না, যেহেতু কবুতরের মাংস রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো কষানোর সময় মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই সুন্দর করে কষিয়ে নিব। এপাশে আমার মাছের ঝোলটা কিন্তু অনেকখানি শুকিয়ে গিয়েছে। এটার মধ্যে আমি এখন আমগুলা দিয়ে দিব। আমগুলা একদম নামানোর পাঁচ মিনিট আগে দিতে হবে, না হলে কিন্তু আমগুলা গলে যাবে। আর আমগুলা যদি গলে যায় সেক্ষেত্রে কিন্তু বেশি টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমগুলা সেদ্ধ হবে কিন্তু আস্তই থাকবে। ইন্ডাকশন চুলায় আমি উস্তে ভাজি বসিয়ে দিয়েছি। গরমে কিন্তু উস্তে ভাজি খেতে খুবই ভালো লাগে। এখন যে রান্নাগুলাই করি না কেন চিন্তা থাকে যে গরমের মধ্যে খেতে ভালো লাগবে কিনা। মা যেহেতু অসুস্থ ছিল তাই এর মাঝে কিন্তু আমার বড় আপা এসেছিল মাকে দেখার জন্য। আর আপা যখন আসে তখন কিন্তু গ্রাম থেকে অনেক কিছুই নিয়ে আসে। এই যে কচুটা আমি সেদ্ধ করছি এটা কিন্তু আপা এনেছিল, অনেকগুলো এনেছিল, নষ্ট হয়ে যাবে তাই আমি সেদ্ধ করে ফ্রিজে রেখে দিব। কচু আজ আর রান্না করব না যেহেতু অনেক গরম। আর যে কবুতরের মাংসটা রান্না করছি এটাও কিন্তু আপা এনেছিল, পাশাপাশি আরো অনেক কিছুই এনেছিল, দুধ এনেছিল, তারপর আরো অন্যান্য শাকসবজি এনেছিল। আসলে আমরা গ্রামের টাটকা শাকসবজি অনেক পছন্দ করি, তাই যে যখনই আসে না কেন এগুলো আনার চেষ্টা করে। মাংসটা খুব সুন্দর মতো কষানোর পর আমি ঝোল দিয়েছি। আর এই সাইডে আমার কিন্তু ছোট মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গিয়েছে। নামানোর আগে এটার মধ্যে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এইগুলা দিয়ে দুই মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর নামিয়ে নিব।
কচুটা সেদ্ধ হবার পর আমি দুইটা বক্সে রেখে দিচ্ছি, আর এগুলা ঠান্ডা হবার পর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন খেতে ইচ্ছা হবে তখন কিন্তু বের করে বাগার দিলেই হয়ে যাবে। সেদ্ধ করার সময় এটার মধ্যে আমি শুধুমাত্র লবণ আর কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করেছি। এই সাইডে আমার কিন্তু উস্তে ভাজিটাও হয়ে গিয়েছে। এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করা অনেক বেশি কষ্টকর হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু কিছুই করার নাই। আমরা যারা গৃহিণী আছি আমাদের কিন্তু রান্নার হাত থেকে মুক্তি নাই, কষ্ট হলেও কিন্তু রান্না করাই লাগে। এপাশে আমার ছোট মাছের চচ্চড়িটাও রান্না করা হয়ে গিয়েছে, আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন কিন্তু দেখে আমার আবারও খেতে ইচ্ছা করছিল, আর আমগুলা কিন্তু একদম আস্তই ছিল। এখানে আমি তিন কোয়া গোটা রসুন নিয়েছি, এরপর রসুনগুলাকে একটু থেতলে নিব। কিছু তেঁতুল আমি আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি তেঁতুলের পাল্পটা বের করে নিচ্ছি। এটা দিয়ে আমি একটা টক বানাবো। তো তেঁতুলের এই টকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এই গরমে যদি গরম লেগে যায় তাহলে এটা খেলে কিন্তু অনেকটা উপকার পাওয়া যায়, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। বানানো কিন্তু খুবই সহজ, কোনো রকম কোনো ঝামেলা নাই। তেঁতুলের পাল্পটা বের করার পর আমি বিচিগুলা ফেলে দিয়েছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর এখান থেকে কিছুটা আমি মাইমুনার বাবার জন্য তুলে নিচ্ছি, কারণ এটার মধ্যে গুড় দেওয়া হবে, আর গুড় দিলে তো মাইমুনার বাবা খাবে না, তাই ওর জন্য আগে থেকেই কিছুটা তুলে রেখেছি। এরপর ক্রাশ করা রসুন দিয়েছি, সামান্য একটু সরিষার তেল দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় যদি বাসায় না থাকে সেক্ষেত্রে চিনিও দেওয়া যাবে, তবে গুড় দিলে এটা খেতে বেশি ভালো হয়। এখন আমি হাত দিয়ে গুড়টা ভালোভাবে গুলে নিচ্ছি। তেল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিতে হবে। বেশি দিলে কিন্তু আবার তেলের একটা গন্ধ বের হবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। গুড়টা ভালোভাবে গুলানোর পর এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এটার মধ্যে সরিষার তেল আর রসুন দেওয়ায় ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। আর এটার ঘনত্ব আমি এরকম রেখেছি।
তো আমার টকটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। এটা কিন্তু চুলায় জাল দেওয়ার কোনো ঝামেলা থাকে না। পুরাতন দিনের এই মজার মজার খাবারগুলা কিন্তু এখন হারিয়েই গিয়েছে। আমরা কিন্তু ছোটবেলায় এটা অনেক খেয়েছি। আমার মা গরমের দিনে দুপুরে প্রায় প্রতিদিনই এটা বানাতেন, আর আমরা অনেক মজা করে খেতাম। সবাই কিন্তু অনেক পছন্দ করতাম, আর আমার বাচ্চারাও কিন্তু এটা অনেক পছন্দ করে। গরমের দুপুরে শেষ পাতে এরকম একটা টক থাকলে কিন্তু ভালোই হয়। আপনারা কে কে এভাবে তেঁতুলের টক বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাগুলো করার পর আমি কিন্তু সব খাবারগুলাই টেবিলে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা রান্নাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো খাবারগুলা টেবিলে দিয়ে আমি গোসল করে নিয়েছিলাম। এরপর সবাই একসঙ্গে বসে দুপুরের খাবারটি খেয়েছিলাম। বিকেলের দিকে আমি কিন্তু ছাদে চলে আসছি আম সত্ত্বটা নেওয়ার জন্য। তবে ছাদে এসে আমি তো পুরাই হতাশ। যেটা দেখছি এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এসে দেখি আমার আম সত্ত্বটা কাকে খেয়েছে। তো অনেক মজা করে এবং অনেক স্বাদ করে আমসত্ত্বটা বানিয়েছিলাম। তবে এটা যেহেতু কাকে খেয়েছে তাই আর আমাদের খাওয়া হবে না, হয়তোবা এটা আমার রিজিকে ছিল না। তো যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।